সুপ্রিয় দর্শক, আমরা এসেছি আজকে বসুরহাট কোম্পানিগঞ্জ এরিয়াতে। এটা হচ্ছে নোয়াখালী জেলাতে আমরা এসেছি। এটা হচ্ছে আমাদের একজন কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করেছেন জাস্ট আসার জন্য, একটু ওনার মেশিনটা দেখার জন্য। তো আমরা এটা কতদিন আগে এই মেশিনটা লাগিয়েছি ওনার ঘরে খাওয়ার পানির জন্য, সুপেয় পানির জন্য, ড্রিঙ্কিং ওয়াটারের জন্য, ওটা উনি নিজেই বলবেন। আমরা জাস্ট ওনার থেকে একটা রিভিউ নিব, আপনারা দেখতেই থাকুন প্লিজ। স্যার ভালো আছেন আপনি? একটু আমাদেরকে একটু জাস্ট রিভিউ দিবেন যে আপনি কতদিন আগে এই মেশিনটা নিয়েছেন এবং কি আপনার কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এখন কি কেমন ফিল করছেন আমাদের সেবা সম্বন্ধে এবং কি আপনার মেশিন সম্পর্কে একটু যদি আমাদেরকে সংক্ষিপ্তভাবে বলেন।
হ্যাঁ, ভালো আছি, নমস্কার, ধন্যবাদ। নমস্কার সবাইকে। প্রথমে জানাচ্ছি সৈকত দাসকে শুভেচ্ছা ও অভিনন্দন। ওনার আপ্রাণ চেষ্টায় এবং ওনার অভিজ্ঞতার আলোকে আমাদেরকে যে সেবা দিয়েছেন, এই জলটা আমাদেরকে খাওয়ার জন্য দিয়ে, সেটাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। কারণ এই বিশুদ্ধতার জল আমরা পাবো এটা আশা করিনি। এই মেশিনটা আমার এখানে স্থাপন করা হয়েছে আজ থেকে প্রায় 6 বছর আগে, এবং এই 6 বছর পর্যন্ত সামান্য কিছু টুকিটাকি সমস্যা ছাড়া আমরা একাধারে ব্যবহার করে যাচ্ছি এবং আমার ফ্যামিলিতে 6 সদস্য বিশিষ্ট ফ্যামিলিতে আমরা জল খেয়ে যাচ্ছি এবং এতে আমাদের কোনো ধরনের পার্শ্বিক সমস্যা হচ্ছে না। এই পানি থেকে আমরা খুব উপকৃত হচ্ছি এবং এখন এমন অবস্থা পৌঁছেছে যে এই পানি ছাড়া আমরা চলতেই পারি না। এই পানি জল না খেলে আমরা এই একবারেই
জল আর খেতে পারি না।
অন্য জলের ব্যবহার বা অন্য জল খেতে আমরা বিন্দুমাত্র ভোগ করতে পারি না। তো এই
আচ্ছা স্যার, আমাদের হচ্ছে মেশিনটাতে মেনটেন্সটা কেমন হয়েছে? আপনার মেনটেন্স কস্টটা কি অনেক বেশি নাকি অল্প কিছু মেনটেন্স কস্টে আপনি ব্যবহার করতে পারছেন, এই জিনিসটা জানাবেন প্লিজ।
আমাদের মেনটেন্স খরচটা একবারেই কম। আমাদের শুধু ওই যে আমার বাম পাশের যে সাদা ইয়েটা, এটা হচ্ছে আমরা হয়তো মাসে একবার বা 1.5 মাসে একবার, এটা অবস্থানের উপর ভিত্তি করে পরিবর্তন করি। আর নাহলে অন্যান্য পার্টসগুলো এই 6 বছরের মধ্যে আমরা তেমন কোনো পরিবর্তন করতে হয় নাই। শুধু এর পরবর্তী যে দুইটা ফিল্টার আছে, ওই দুইটা ফিল্টার হয়তো বৎসরে একবার বা 1.5 বৎসরে একবার পরিবর্তন করি। এছাড়া আমরা তেমন কোনো মেনটেন্যান্স খরচ লাগতেছে না আমাদেরকে। এবং সৈকত গোস্বামী আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেন এই ফিল্টারটা ব্যবহারের এবং এর জন্য বিভিন্ন মেনটেন্যান্সের জন্য উনি যথেষ্ট সহযোগিতা করেন।
আপনি তো যথেষ্ট পরিমাণ রেফারেন্সও করেছেন আমাদেরকে, এটা তো আমরা অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো স্যার, আপনার পাশে দেখতে পাচ্ছি আপনার বাবা সম্ভবত, তো ওনার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি, যদি আপনি অনুমতি দেন।
ঠিক আছে, ওকে ওকে।
আমরা চাচ্ছি ওনাকে একটু জিজ্ঞেস করার জন্য।
হ্যাঁ, বাবার সাথে কথা বল।
উনি, আমরা জানি উনি হচ্ছে একজন সম্মানিত মানুষ এবং কি সবাই সুপরিচিত। স্যার, আপনি যদি বলেন কেমন বোধ করছেন এই জলটা খেয়ে বা হচ্ছে এই মেশিনটা ব্যবহারে, একটু আমাদেরকে বলবেন প্লিজ।
ধন্যবাদ সৈকত গোস্বামী। এই ফিল্টার সম্পর্কে সর্বপ্রথম আমি খবর পাই, সে যে প্রফেশনে এসছে আমার দোকানে বসেই সর্বপ্রথম আলোচনা হয়। তখন তাকে আমি বলি, দাদু আমার জল খাওয়ার খুব সমস্যা হচ্ছে, তুমি আমাকে এই ধরনের একটা ফিল্টার বসিয়ে দাও, আমি দেখি কি হয়। সে অকপটে এনে লাগিয়ে দিল, টাকাও চায়নি আমার কাছে, দাদু আপনি ব্যবহার করুন, আমি যখন টাকা সময় আমাকে দেবেন অসুবিধা নাই। তারপরও আমি এটা বসালো, তারপর থেকে জল পাচ্ছি খুবই সুপেয় জল, যেটা এখন আমার পরিবারের সকলেরই এমন অভ্যস্ত হয়ে গেছে যে অন্য বাইরে টিউবওয়েলের জল বা অন্য কোনো জল আমরা আর পান করতে পারি না, এবং সেটা আমাদের কাছে সুস্বাদু মনে হয় না। বাইরে গেলেও এই সমস্যাটা আমরা পড়ি। বাইরে যে বোতলজাত জল আমরা কিনতে পাই বা খেয়ে থাকি সাধারণত, আমার কাছে ওই জল থেকেও এই জলটা সুপেয় মনে হয়। তো আমি এই কার্যক্রমের জন্য আমার দাদু ভাই সৈকত গোস্বামীকে ধন্যবাদ জানাই, সাথে সাথে তার সঙ্গে সম্পৃক্ত যারা সকলকে সাধুবাদ জানাই, এবং যে কোম্পানির মাধ্যমে এই পুরো প্রক্রিয়াটা চলছে তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তবে জিনিসের মান যেন কখনো পরিবর্তন না হয়। আমরা দেখতে পাই বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের প্রথম প্রথম ভালোই সাপ্লাই হয়, ভালোই কার্যকরী হয়, কিন্তু পরবর্তীতে সেটার ত্রুটি বিচ্যুতি দেখা দেয়। এটা কি কোম্পানিদের বা যেখানে প্রোডাকশান হচ্ছে তাদের কারসাজি না, আমরা কিছু বুঝতে পারি না। তবে যেই কোম্পানি কর্তৃক এটা বিভিন্ন জায়গায় ব্যবহৃত হচ্ছে তাদের মাধ্যমে আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ রাখব যেন প্রোডাকশানটা এখন যেমন আছে বা জিনিসটা এখন যেমন আছে, ঠিক আরও একটু উন্নত করার জন্য, আরও ভালো করার জন্য, খারাপ যেন না হয়, তাহলে এই কোম্পানির উপরে একটা বিশ্বাস থাকবে। মানুষ সেই বিশ্বস্ততার কারণে যখনই প্রচার হবে, হ্যাঁ, যে জানতে পারবে আমার কাছ থেকে বা অন্যের কাছ থেকে, সেই আবার এই প্রোডাক্টটা ব্যবহার করতে বাধ্য হবে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
আমি আপনাদের সকলকে সাধুবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং আমাকে সেবা দেওয়ার জন্য আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
স্যার, আমরা এই জায়গায় আমরা বলতে চাই যে আসলে আমরা বলি হচ্ছে কাস্টমারকে, আপনারা যদি সন্তুষ্ট হন অন্য কাউকে বলবেন, একের অধিক মানুষকে বলবেন আপনাদের পরিচিত, আর যদি অসন্তুষ্ট হন আমাদেরকে বলবেন।
সকলকে অশেষ ধন্যবাদ।
আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এটা হচ্ছে আপনাদেরকে সলভ করার জন্য, আপনাদের সন্তুষ্টি আনার জন্য। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন। Thank you.
ধন্যবাদ।
দর্শক দেখতে পেলেন আমাদের কাস্টমারের রিভিউ এবং কি আমাদের সম্মানিত কাস্টমার এই প্রোডাক্টটি আমরা ওনাদের মুখ থেকে শুনেছেন যে কতদিন আগে ওনারা ইউজ করতেছিল, কতদিন আগে এটা সেট আপ করা হয়েছে এবং কি কেমন সুবিধা পাচ্ছে। তো যাই হোক, আমরা আর বেশি কথা বলবো না। আমরা হচ্ছে আমাদের কাস্টমারের মাধ্যম দিয়ে আমরা হচ্ছে অন্যের কাছে পৌঁছে যেতে চাই। আমরা চাই আমাদের সম্মানিত কাস্টমার আমাদেরকে হচ্ছে অন্যের কাছে পৌঁছায় দিবে, আমরা নিজেরা পৌঁছানোর আগে ওনারা আমাদেরকে পৌঁছায় দিবে। এই জিনিসটা চিন্তা করেই আমরা হচ্ছে এগিয়ে যাচ্ছি। আমাদের জন্য সকলে প্রার্থনা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।